বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, Rini's Kitchen থেকে বলছি। আজকে আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজার একটা রেসিপি শেয়ার করব। লাউ পাতা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, ভীষণ মজার একটা রান্না। একবার চেষ্টা করে এভাবে রান্না করে দেখতে পারেন, অনেক মজা, খেতে ভীষণ মজা। তো এরকম সফট সফট একটা চচ্চড়ি রেসিপি। তো আমি রান্নায় যাচ্ছি। এখানে আমি পুঁই শাক নিয়েছি এক আঁটি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর 250 গ্রাম মিষ্টি কুমড়া নিয়েছি। আর পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি পরিমাণ মতো। অনেক সহজ আর কম মশলায় এই চচ্চড়ি রান্না। এখানে আমি হলুদের গুঁড়া, লবণ নিয়েছি পরিমাণ মতো। কম সময় এরকম একটা ঝটপট রান্না আমরা ট্রাই করতে পারি, ভীষণ মজা লাগে খেতে। তো আমি পরিমাণ মতো তেল দিলাম, পেঁয়াজ মরিচের সঙ্গে ভালো করে মেখে নেব। হাতে মাখা চচ্চড়িগুলো একটু ভালো করে সময় নিয়ে মাখতে হয় ভালো করে। অনেক সহজ আর অনেক মজাদার একটা রেসিপি এটা। তো আমি শাকগুলো দিয়েও ভালো করে মেখে নিলাম। আমার তেলের পরিমাণ একটু কম মনে হলো শাকের তুলনায়, তো আমি আর একটু শাক দিয়ে ভালো করে সফট করে অনেকক্ষণ ধরে এই কাজটা করতে হবে, মেখে নিলাম। তো ঝামেলাবিহীন একটা রান্না এটা, খেতে অনেক মজা হয়। তো আমি ভালো করে এভাবে মেখে পরিমাণ মতো পানি দিয়ে রান্না হতে দেব। শাক রান্না করতে সাধারণত শাক থেকে পানি বের হয়, তাই পানির পরিমাণ একটু কম কমই দেব। যে কোনো রান্না ওভারকুক হলে খেতে ভালো লাগে না আর কি। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রান্না হতে দেব। ফিরবো রান্না শেষে। তো ভিউয়ার্স, আমার রান্না কমপ্লিট। এই চচ্চড়িটা পোড়া পোড়া খেতেও ভালো লাগে, রসালো খেতেও ভালো লাগে। যে যেমন পছন্দ করবেন সেই অবস্থায় রান্না স্টপ করে দিলেই হয়ে যাবে আর কি। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন। আমার পেজটা একটু ফলো দিয়েন, লাইক কমেন্টস শেয়ার করেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।